আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকবে বাচ্চাদের সাইকেল। অনেকে জানেন বাংলাদেশে সাইকেল তৈরি করে, কিন্তু কোন কোয়ালিটি, কোন কোম্পানি, কোন কোন কোম্পানি তৈরি করে আপনারা অনেকেই জানেন না। আর কোন সাইকেলের পার্টসপাতি কেমন তাও জানেন না। তা আমরা আজকে নিয়ে আসছি বাংলাদেশের যেহেতু নাম করা একটা কোম্পানি ম্যাগনা গ্রুপ, ওনাদের সাইকেল নিয়ে আসছি। এটা হলো বিশ সাইজ, বিশ সাইজ। এটা হলো আপনার মনে করেন যাদের এখন বয়স ছয়, ছয় হলেই সাইকেলটা চালাইতে পারবে। এখন বড় যত আট দশ বছর বারো বছর হলেও চালাইতে পারবে, সমস্যা নেই। কারণ এটা সিট হ্যান্ডেল বড় ছোটো করা যায়, ওইখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবে। আর এটা ওই যে গ্রুপের নাম হলো সেভেন টু ওয়ান, ম্যাগনা হলো কোম্পানির নাম। দেখবেন অরিজিনাল ম্যাগনা যেটা, এখানে আপনি অবশ্যই লেখা দেখে নেবেন। এই যে আপনারা অনেকে ম্যাগনা গ্রুপের বললে বিক্রি করে, কিন্তু লেখা দেখবেন এই যে এখানে স্পষ্ট ম্যাগনা গ্রুপ লেখা দেখে নেবেন। এবং টায়ারও দেখবেন লেখা আছে ম্যাগনা, ম্যাগনা অবশ্যই লেখা দেখে নেবেন। এই যে স্পষ্ট এরকম ম্যাগনা লেখা দেখে নেবেন। ম্যাগনার কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়। এটা মডেল নাম্বার হলো রেস প্রো, এখানে দেখবেন লেখা আছে যে রেস প্রো। এবং বডির কালার টালার অনেক সুন্দর, দেখেন এই যে কালার টালার অনেক সুন্দর আছে। এবং এটা সাইজ হলো বিশ ইঞ্চি, এখানে দেখেন লেখাই আছে বিশ। কোম্পানির নিজস্ব টায়ার এবং রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম। ম্যাগনার আরও কম দামি আছে, ওটা রিং উপর লোয়ার। দেখবেন দেখতে একই রকম কালো কালার, কিন্তু ম্যাগনেট লাগাবেন, চুমুক লাগাইলে দেখবেন লোহা চুমুক ধরবে। আর এটা পাম্প দেওয়ার জন্য সহজ পদ্ধতি, যে কোনো রিক্সার মেকারের কাছে নিতে পারলে হাওয়া দিতে পারবেন। স্পোকগুলো কমন, যেটা আপনার সব জায়গায় অ্যাভেলেবেল, ঠিক করলে পাওয়া যায়। ব্রেকগুলো এই যে রাবার শু, মানে পার্টসপাতি সব অ্যাভেলেবেল। এবং এইগুলো চাপ দিয়ে দেখেন অনেক মজবুত করে বানানো হয়েছে। সামনে কিন্তু একটা জুড়িও দেওয়া আছে, হ্যান্ডেল চাইলে বড় ছোটো করা যায়। এই যে ব্রেকগুলো দেখেন অ্যালুমিনিয়ামের গ্রিপ রাবারের, অনেক সুন্দর হ্যান্ডেল। এই হ্যান্ডেল এখান থেকে ছোট বড় করার সিস্টেম আছে। এবং একটা চেইন কাভার দেওয়া আছে সেফটির জন্য। সিটটা আপনি চাইলে কেউ খুলে আপনার সিটটা নিতে পারবেন, কারণ এটা নার্স সিস্টেম, রেঞ্জ ছাড়া পারবে না। পিছে আবার সাপোর্ট দেওয়া আছে, এলাম দেখেন আরামদায়ক, এটা ফোমের, প্লাস্টিক না, এগুলো কিন্তু আরামদায়ক, অনেক ফোমের। এই যে সিটটিটা অনেক উন্নত মানের। এবং এটা দেখবেন ব্রেকগুলো সব জায়গায় অ্যাভেলেবেল। আর সব পার্টস এরকম ম্যাগনা লেখা দেখে নেবেন, এই যে ম্যাগনা অরিজিনাল সাইকেল দেখে নেবেন। এবং রডের কেরিয়ার, এই কেরিয়ারগুলো আপনার পঞ্চাশ ষাট সত্তর কেজি ওয়েট নিলেও সমস্যা। যারা বলেন আমার বাচ্চা একটু দুষ্ট, একটু হেলদি, স্বাস্থ্য ভালো, বয়স কম কিন্তু স্বাস্থ্য বেশি, একটু মজবুত টিকসই লাগবে, আমি মনে করি না যে এর চেয়ে ভালো সাইকেল, এর চেয়ে হেভি সাইকেল বাংলাদেশে এখনও আসছে। আপনি যত কেজি একশো দেড়শো কেজি ওয়েট নেবেন, কিছু হইলে আমার দোন রেখে যাবেন। প্যাডেলে দেখবেন অরিজিনাল, কখনো কেনার আগে দেখবেন আমাদের ভিডিওগুলো। এই যে এটা দেন ম্যাগনা, এটা ম্যাগনা অরিজিনাল সাইকেল, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার সাথে কোম্পানি থেকে স্ট্যান্ড দেওয়া আছে, এই যে সাইকেল দাঁড়া করার জন্য। যদি বাচ্চা চালাইতে না পারে, এটা চাইলে এক্সট্রা চাক্কা দুইটা লাগাইতে পারবেন, ব্যালেন্স চাক্কা, ওটা কিনতে পাওয়া যায় বিভিন্ন দামে, তিনশো পাঁচশো। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রয়োজনে দেখাবো নি। আর এটার সাথে বেল নাই, বেল আমরা দিয়ে দিব, এটা আমাদের তরফ থেকে দিয়ে দিব। চাইলে আপনি এই সাইকেলটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা দিতে হবে না, প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ডেলিভারি যে দিবে তার কাছে দিলে হবে। আর হোম ডেলিভারি আজকের ভিডিওর জন্য সবচেয়ে আমাদের স্পেশাল ভিডিওতে, এই ভিডিওতে জন্য আজকে ফ্রি করে দিচ্ছি হোম ডেলিভারি। আমাদের স্টক সীমিত, যারা নিতে চান তারা এখনও যোগাযোগ করতে পারেন। অনেকে চাচ্ছেন কয়েকদিন পরে নিতে, সপ্তাহে এক মাস পরে, তাদেরকে বলবো আপনার কনফার্ম করে রাখেন, অর্ডার কনফার্ম করে অ্যাডভান্স করে রাখেন। নেক্সট আমরা আপনাদেরকে যেদিন বলবেন দশ পনেরো দিন এক মাস পরেও আপনার ডেলিভারি চাইলে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো স্টকে রাখে দেওয়া যাবে। আর কালার কোম্পানি একটাই করছে আপাতত, একটাই আমরা দিচ্ছি। আপনি চাইলে এই সাইকেলটা নিতে পারবেন, এটা বিশ ইঞ্চি। কেউ যদি বলে আমার বাচ্চা একটু একটু ছোটো, তাহলে আপনি ষোলো নিতে পারবেন, সেম কালার সেম জিনিস। আর যদি বলেন আরও ছোটো, তাহলে আপনি দুই বছর তিন বছর তাও আছে, ওই সাইজও আছে, ওটার দাম আমরা জানাই দিব। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা চাইলে এই সাইকেলটা পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। একবার সম্পূর্ণ ফিটিং করে আপনাকে নিয়ে আর সেট আপ করতে হবে না, ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। আপনি যারা সাইকেলের ভিডিও দেখতে চান, সাইকেলের দাম জানতে চান, কোয়ালিটি জানতে চান, তারা এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল যেহেতু শোরুমের, তো আপনি সাবস্ক্রাইব করে রাখলে আপনার প্রতিনিয়ত আপনার কাছে অটোমেটিক সাইকেলের ভিডিও চলে যাবে। আর আপনার সাইকেল কেনার জন্য তাহলে আর আপনার টাকাও ঠকবেন না, মালও ঠকবেন না। যারা মনে করেন ভাই আমার দুই টাকা টাকার সমস্যা নাই, মাল লাগবে অরিজিনাল, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা বলতেছেন ভাই আমার কম দামি সাইকেল লাগবে, ভাই কম দামি সাইকেল তো আমাদের কাছে আছে, কিন্তু আসলে ওই সাইকেলগুলা আপনি আমি পাঠাবো, যদি জিনিস খারাপ হয় তো আপনি আমাকে এটা খারাপ, আপনারা একটা মনে একটা কষ্ট পাবেন, একটা অভিশাপ দিবেন। এই জন্য আমরা আসলে অনেক সাইকেল আছে দেখবেন ইউটিউব ভরা কম দামি, কিন্তু আমরা আসলে এগুলো ভিডিও করি না। যারা শোরুমে আসে তারা দেখে কিনে নিয়ে যায়, ঠক যেত ওনাদের, যেহেতু নিজে দেখে নিতেছি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আমরা আরও নতুন ভিডিও নিয়ে আসবো। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।